নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 6ই অঘ্রাণ 23শে নভেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 6ই অঘ্রাণ, আজ 23শে নভেম্বর, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 6ই অঘ্রাণ 23শে নভেম্বর রবিবার, সূর্যোদয় 6টা 1, সূর্যাস্ত 4টে 47, তৃতীয়া সন্ধ্যা 4টে 55, মূলা নক্ষত্র রাত্রি 6টা 9, ধৃতি যোগ দিবা 11টা 54, গড়করণ সন্ধ্যা 4টে 55 গতে বণিজকরণ, শেষ রাত্রি 5টা 36 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 6ই অঘ্রাণ 23শে নভেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর কেতু অবস্থান করছে সিংহে, বুধ আর শুক্র অবস্থান করছে তুলায়। বুধ তার রাশি পরিবর্তন করেছে, বুধ বক্রী হয়ে তুলা থেকে প্রবেশ করে, বৃশ্চিক থেকে প্রবেশ করেছে তুলায়। তৈরি হয়েছে বুধ শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর রবি আর মঙ্গল একত্রে অবস্থান করছে বৃশ্চিকে। আর চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে। ধনুতে চন্দ্র অবস্থান করছে প্রথমে চন্দ্র মূলা নক্ষত্রে, রাত্রি 6টা 9-এর পর চন্দ্র প্রবেশ করবে পূর্বষাঢ়া নক্ষত্রে। আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মিন রাশি, এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 6ই অঘ্রাণ 23শে নভেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার রাশিতে রবি মঙ্গলের অবস্থান, বিশেষভাবে মানসিক শক্তি বৃদ্ধি পাবে, মনের জোর বৃদ্ধি পাবে, নানা দিক দিয়ে কাজের সুযোগ আসবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়া লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয়েছে, যা আপনার কাছে আর্থিক উন্নতির প্রবল প্রবল একটা সুযোগ এনে দেবে বৃশ্চিক রাশি। এছাড়া ধনস্থানে চন্দ্রের অবস্থান, আর্থিক জীবনে উন্নতি ঘটবেই ঘটবে। এছাড়াও আজকের দিনে আপনার নবমে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থানে সৌভাগ্যের উন্মেষ হবে। একাধিক দিক বা ক্ষেত্র থেকে প্রচুর সুযোগ আপনি পেতে শুরু করবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগও আছে। লটারি লাগার শুভ সংখ্যা 16457, 16457, 16457। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ অবশ্যই আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মোদ্যম, আর্থিক জীবনে নতুন উন্নতি, একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
এছাড়াও আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ বা আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের সংগ্রাম আপনি পাবেন। আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল দূর্বা দিতে ভুলবেন না। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 23শে নভেম্বর 6 অগ্রহায়ণ রবিবারের রাশিফল প্রকাশ করলাম এবং তাদের বলবো তারা যেন রেড কালার আর পিঙ্ক কালারের পোশাক পরে, এতে তাদের জীবনে সাফল্য আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার। আমি